আসসালামু আলাইকুম, আমি এখন ইসলামিক ছোট প্রশ্নের উত্তর বলবো। আশা করি আপনাদের ভালো লাগবে।
বলো দেখি, তোমার জন্য প্রথম প্রশ্ন, আদমে সানি কাকে বলা হয়?
হযরত নূহ আলাইহিস সালাম।
বাইতুল্লাহ হজ পদ্ধতির সাথে কোন নবীকে বেশি গুরুত্ব দেওয়া হয়?
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম।
জাব্বুর কিতাবটি কোন নবীর উপর অবতীর্ণ হয়েছিল?
হযরত দাউদ আলাইহিস সালাম।
নারীদের মধ্যে কে সর্বপ্রথম শহীদ হয়েছিলেন?
হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা।
কোন নবী সর্বপ্রথম অক্ষর জ্ঞান দান করেন?
সিদ্দিক।
হ্যাঁ, ইদ্রিস।
ইদ্রিস।
হযরত
ইদ্রিস আলাইহিস সালাম।
হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ছাড়া কোন নবীকে আল্লাহ তাআলা বৃদ্ধ বয়সে সন্তান দান করেছিলেন?
হযরত জাকারিয়া আলাইহিস সালাম।
কনান কোন নবীর সন্তান ছিল?
কোন নবীর সন্তান? হযরত আদম আলাইহিস সালাম।
না না, কনান কনান কোন নবীর সন্তান ছিল?
কনান।
একটু চিন্তা করে বলো।
হযরত মুসা আলাইহিস সালাম।
না, চিন্তা করে বলো।
হযরত নূহ আলাইহিস সালাম।
হ্যাঁ, হযরত নূহ আলাইহিস সালামের সন্তান ছিল। হযরত মুসা আলাইহিস সালামের যুগে কাফের কে ছিল বলো তো?
ফিরাউন।
ফেরাউন। এখন তুমি আমাকে বলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর কোথায় দেওয়া হয়েছিল বলো তো?
হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে।
আরে, পৃথিবীর প্রথম কবর দেওয়া হয়েছিল কার বলো তো?
পৃথিবীর প্রথম কবর।